পাওয়ার, আমরা সনাতনের সন্তান, আমাদের এটাই পাওয়ার, আমরা এটা নিয়ে চলবো।
আসছে, গাড়িটা পাঠা।
আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মারধরের কথা বলবো না, তবে যেভাবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আপনাদের সাথে ব্যবহার করবো।
আর একটা বিষয় দাদা, ইলেকশন কমিশন ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে নাম বার করবে কেমন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন, যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। আপনারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে সত্তরটা সিটও পাবে না।
মহাগুরুর মন্ত্র কি? বিজেপি কর্মীদের কাছে ছাব্বিশের আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি
কটা আসন পাবে ছাব্বিশে?
এগুলো বলা হচ্ছে।
যেটা ভিন রাজ্যে
দুটো নাম বাদ দিয়েছি,
নাম্বার নাম্বার
হ্যাঁ দুটো নাম্বার দিয়েছি।
সাংগঠনিক ব্যাপার।
এটা সাংগঠনিক কথা, আমাদের সংগঠনের মধ্যে থাকতে দিন। দুটো নাম্বার দিচ্ছি, তারা বুঝে গেছে কি করতে হবে।
ভিন রাজ্যে আপনি সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছেন, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, এমন একটা বলছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমগ্র মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো রকমে পার হয়ে গেল।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে ই করে।
লোকসভা ভোটের আগে
হ্যাঁ একদম, ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো, সব জিনিসটা উস্কে দেওয়া, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে মন্ত্রী, মন্ত্রী প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন, একটা করে র্যালি, একটা করে মঞ্চ। বিধানসভা বাইরে যে সাংগঠনিক বৈঠক, আপনি কতগুলো বৈঠক করান?
আমি সব জায়গায় যেতে দাঁড়িয়েছি, শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করবো। যে কাজ আমাকে দেওয়া হচ্ছে সেটা আমি করে দেবো। ওদের
মন্ত্রী ভট্টাচার্য।
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে,
এরা সেটি বিজেপির মুখ পুড়েছে।
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ জ্বলছে দেখবেন, বুঝতে পারবেন, কিছুদিন অপেক্ষা করবেন।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো ফোনে কথা হলো?
আমার সাথে যে কথা হয়েছে সেগুলো তো আপনাদের সবাই শোনা, যে আমাদের একসাথে লড়তে হবে, যারা পুরনো হয় তাদের ডেকে আনতে হবে। আমাদের কাছে তো আগে ছোট বড় কেউ হবে না, সব সময়। এই জন্যই দেখুন এখানে বসে আছে পুরনো সভাপতি তাপস দা রয়েছে, one of the most learned and এত পুরনো একজন কর্মী। আমরা তমকদাকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমকদা একটা ইয়াং ছেলে, একটু ভয় পায়, এবার ফুল সাপোর্ট, আমার তো ফুল সাপোর্ট তমকদা।
মিঠুনদা, আপনি Trinamool বলছে, একটা প্রশ্ন, তৃণমূল বলছে আপনি যেখানেই যান না কেন, প্রচার করুন না কেন, আসতে কিছুই হবে না।
Thank you. ও তো ঠিক আছে, যে হোক না, তো ওদের তো কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত।
টলিউডের একটা অপোজিশন,
আমি ওসব বলবো না, আমি খালি বলতে চাই, আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
টলিউডের যে অপোজিশন,
বিধানসভায় যাবেন আজকে, আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে, আজকে ভবানীপুরে।
ভাই, কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাব।
বিজেপিটা প্রথম থেকে বলছে ভবানীপুর এবার তারা নেবে। শুভেন্দু অধিকারী, সবাই বলছে ভবানীপুর।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.
টলিউডের একটা।